স্বকীয় মান এবং স্থানীয় মান। এখানে দেখেন সর্বমান স্থানীয় মান, দুইটা কথা আমি এখানে বলছি। স্বকীয় মান, আচ্ছা স্ব মানে নিজে না, নিজে না, স্ব মানে নিজে। তাহলে স্বকীয় মান মানে হচ্ছে কোনো একটা অঙ্কের অবস্থান যেখানেই হোক না কেন তার চেহারা যেরকম ওই মানটা যতটুকু নির্দেশ করে সেইটাই হচ্ছে তার স্বকীয় মান। মানে স্থান ভেদে স্বকীয় মানের কোনো পরিবর্তন ঘটে না, এটা বোঝেন। স্থান ভেদে স্বকীয় মানের কোনো পরিবর্তন না। স্ব মানে নিজে না, তার মানে নিজের চেহারা যেরকম, ওই চেহারা যেরকম দেখতে সে যে স্থানেই বসুক না কেন তার মানটা হচ্ছে তার চেহারা যেরকম তত, সোজা কথা। তাহলে স্বকীয় মান মানে হচ্ছে যেমন, আচ্ছা, আর স্থানীয় মান হচ্ছে কোনো একটা অঙ্ক কোন পজিশনে অবস্থান করতেছে সেই পজিশনে যে মানটা সে হোল্ড করছে সেটা হচ্ছে তার স্থানীয় মান। যেমন আমি দেখেন এখানে বলছে যে এই সংখ্যায় সর্ববামের ছয়ের স্থানীয় মান কত। সর্ববাম বলতে কোথায় বোঝাচ্ছে? এই যে সর্ববাম মানে এই ছয়ের। তাহলে আমরা কি বলি, এটা একক, এটা দশক অবস্থান, এটা শতক অবস্থান না, শতক অবস্থান কিনা? তাহলে সর্ববামের যে অঙ্কটা সেটা কত অবস্থানে অবস্থান করতেছে? শতক অবস্থানে। তাই এই সর্ববামে যে অঙ্কটা আছে তাকে শতক মানে 100 দিয়ে গুণ করলে তার স্থানীয় মান পাবো, মানে 600। ব্যাস। তাহলে এই সর্ববামে যে 6 আছে তার স্থানীয় মান হচ্ছে 600। ওকে, সর্ববামে যে 6 আছে তার স্থানীয় মান 600। আচ্ছা, আর যদি বলতো এই সর্ববামের 6-এর স্বকীয় মান কত, আমি আবার বলছি স্বকীয় মান মানে হচ্ছে তার নিজের যে মান, মানে ওই জিনিসটার অবস্থান যেখানেই হোক না কেন তার চেহারা যেরকম দেখতে পাবেন সেই মানটাই হচ্ছে তার স্বকীয় মান। আর স্থানীয় মান মানে হচ্ছে ওই অঙ্কটার যে স্থানে অবস্থান করতেছে ওই ডিজিটকে তত দিয়ে গুণ করে যে মানটা পাবেন সেটা হচ্ছে তার স্থানীয় মান। ক্লিয়ার? আচ্ছা, এবার আমি আরো কিছু এক্সাম্পল দেবো। এই যেখানে দেখাচ্ছে এই সংখ্যায় 5-এর স্থানীয় মান কত, 5-এর স্থানীয় মান, তাহলে 5 কোথায় অবস্থান করতেছে দেখেন তো, একক, দশক, শতক, সহস্র, অযুত, মানে 10,000 পজিশনে। দেখেন একক, দশক, শতক, হাজার, 10,000 পজিশনে, তার মানে এই 5 অবস্থান করতেছে 10,000 পজিশনে। তাই এই 5কে আমরা 10,000 দিয়ে গুণ করতে হবে। 10,000 দিয়ে গুণ করলে কত হচ্ছে 50,000। তার মানে এই 5-এর অবস্থান হচ্ছে 50,000, এই যে স্থানীয় মান হচ্ছে 50,000। আমার কথা কি বুঝছেন? স্থানীয় মান মানে হচ্ছে কোনো একটা ডিজিট এই সংখ্যায় যেখানে অবস্থান করতেছে সেই অবস্থানের মান দিয়ে ওই ডিজিটকে গুণ করে যা পাবেন সেটাই হচ্ছে ওর স্থানীয় মান। ক্লিয়ার?
আচ্ছা, এখন একটা কথা আমি বলে নিই, সেটা হচ্ছে অনেকে এই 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 এটাকে কত দিয়ে গুণ করবে বুঝতে পারে না। আপনি ঘর গুনবেন, এখানে গুনেন এই 5 কয় নাম্বার পজিশন আছে, 1 2 3 4 5, এই 5 আছে 5 নাম্বার পজিশনে। তাহলে আপনি এই 5কে, এই 5-এর স্থানীয় মান পাবেন একের পরে এখানে যত নাম্বার পজিশনে আছে তার চেয়ে একটা শূন্য কম দিবেন। এখানে 5 আছে 5 নাম্বার পজিশনে, তাহলে একের পরে 4টা শূন্য দিতে হবে। ব্যাস, অনেকে বুঝতে পারে না যে কয়টা শূন্য দিব এখানে গুণ করার ক্ষেত্রে, হ্যাঁ এটা বললাম।